হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, সবার কি অবস্থা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইজ আজকে আমরা একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলি। তো ওই ম্যাচে আমরা দুইটা ম্যাচ খেলি, দুইটা ম্যাচে পরপর একই হ্যাকার দুইটা ম্যাচে পড়ে। তো একটা ম্যাচের ভিডিওটা তোমরা একটু দেখে আসো যে এটা কি আসলে হ্যাকার নাকি আমি শুধু বলি। এই জায়গায় আমি একটা ডাবল ভিক্টর দিয়ে একটা প্লেয়ারের ড্যামেজ দেওয়ার সাথে সাথে দেখি পুরো একটা স্কোয়াড আমার গ্রাউ করে ফেলছে। তো ওই জায়গায় আমি ডাউন হয়ে যাই। আর আমার কনফার্ম করার সাথে সাথে আমার এদিক দিয়ে মির্জাপুর ভাই, তো এদিকে মির্জাপুর ভাই কী করে, এদিকে পিকে থেকে বের হওয়ার চেষ্টা করে। তো এই জায়গায় একটা কোথাও যেন একটা হেডশট লাগে, তো আমার তখনই সন্দেহ ছিল। তারপরে গাইজ আমার যে স্নাইপার প্লেয়ার ছিল সেও পুরো একটা হেডশটে। আর এদিকে কি ও ভাই সাবিয়ার কি খেলতেছে, বিগ ফ্যান দাদু, বিগ ফ্যান। গাইজ তোমরা বলবা যে কি হ্যাকার কি না হ্যাকার না, ওরে শট, আকাশের শট, কি শট লাগাইলো রে ভাই, পুরো চমলক্ষ খেলা। এদিকে দেখা যাক কি প্লেয়ার আছে না। আরে আরে ওরে শট, কি রে ভাই, ও কি খেলতে আছে বলা, এটা কি হ্যাকার? দেখো দাদু, ওরে ভাই ওয়ালের এই পাশ থেকে ওই পাশে পুরাই 600 হেডশট, কি খেলে রে ভাই, এগুলা কেমনে সম্ভব? তো এরপরে কি এদিকে দেখি আরেকটা প্লেয়ার আছে কি না, আরেকটা প্লেয়ার আছে। ওরে ভাই শট লাগাই দিল আরেকটা, ও দ্বিতীয় শট, এ কি ভাই খেলা রে, পুরা মাথা নষ্ট খেলা। এ ল, আহা হা কি খেলা, এত সুন্দর খেলে। বিগ ফ্যান, তোমার বিগ ফ্যান দাদু আমরা। গাছ এরকম প্যানেল যাদের মানে যাদের ম্যাচে পড়বো প্যানেল ইউজার, সাথে সাথে তোমরা রিপোর্ট মারবা। আহা হা ওরে শট, ওরে শট, ওরে শট, আহা হা কি খেলে রে ভাই, কও তোমরা। এই যে হ্যাকারগুলো মানে ওরা কি পায় হ্যাক ইউজ করে আমি এটা বুঝি না, এটা খেলার কি বানায় লাগছে। আহা হা, মানে ও তো দেখাই না। আরে শট, কি রে ভাই, কি লাগে এগুলা, আহা পুরাই মানে বিটুকের, না না এটা মনে হয়। আরে ওরে ভাই কোন দিকে আমি কোন দিকে নিয়ে যা, হা হা, মানে ও কোন দিকে আম করলো এটা, এই দেখ ও রে ভাই পুরো খেলা। ওরে মারতে পারলে ও যে মারতে পারবো ওরে লাইক দিম দাদু। আহা আরে ভাই এইরকম হ্যাকার ম্যাচে পড়লেই ওই ম্যাচ থাকে বলো। এর আগে আমি তিনটা ম্যাচ খেলছি সেম এরকমই হ্যাকার, এই হ্যাকারটাই এর আগের ম্যাচে আমার পড়ছিল, একই হ্যাকার ডাবল ম্যাচে। তো এ রে গাড়িটা উঠে দে ভাই, ওরা উঠে দে, ওরা উঠে দিতে পারলে তোরে ডায়মন্ড দিব 100। আরে ভাই তুই তো পারবি না বাঁচতে। আরে রে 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 লা, ওই দেখ কই লাগায়, ও দেখে কেমনি আমি বুঝি না, ও দেখে কেমনি। এরে এরকম খেলা খেললে এই গেমটা এই ওরাই ধ্বংস করে রাইতেছে। ওরা যে কি মজা পায় হ্যাক ইউজ কইরা ডাবল সামনে। আহা হা 600 গিয়ে গাইজ, ওটা আমি দেখিই নি দাদুরা, ওই ম্যানটা যে মারলো ওটা আমি দেখিই নাই, কই থেকে মারলো কেমনে দেখলো না দেখলো। লাগা আরেকটা লাগা, আরেকটা লাগা, আর ভাই নাইমে মারো রে, ওরে মার, নেমে মেরে দে।
তো গাইজ না রে, লাগাইতে পারলো না রে। তো গাইজ এরকম যদি হ্যাকার তোমাদের ম্যাচে পড়বে, সাথে সাথে তোমরা রিপোর্ট দিয়ে দিবা। আর আমি কিন্তু রিপোর্ট দিয়ে দিছি। তো আমি ম্যাচটা ভিডিও করছি শুধু একটা কারণ, যাতে তোমরা বুঝতে পারো যে হ্যাকারকে আসলেই ম্যাচে পড়ে কি না, যে নাকি ব্ল্যাক সাকিবই শুধু মিথ্যা কথা বলে যে ম্যাচে হ্যাকার পড়ে হ্যাকার পড়ে। না দাদু, তুমি একটা পিসি প্লেয়ার নিয়ে ম্যাচ স্টার্ট করে দেখো যে কী পরিমাণ হ্যাকার পড়ে। আই ল, ওই যে পুরো গাড়িতে উড়ে দিল, দে গাড়িটাতে উড়ে দেবে, ওরা উড়ে দেবে, উড়া ধাক্কা দেয় মামুর বেটারে দে, উড়া আরেকটা দে, দে উড়া উড়া, সবাই লাইক দে ওরে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। যারা এই ভিডিওটা এতক্ষণ দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর দাদুরা সবাই একটু লাইক দিয়ে দাও। আর এরকম হ্যাকার পড়লে দাদুরা সবাই রিপোর্ট মারবা, রিপোর্ট, কোনো কথা নেই, রিপোর্ট হবে শুধু। দেখা হচ্ছে আগামী আরও একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।